সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ এবং নিউজ পেপারস ওনার্স অ্যাসোসিয়েশন নোয়াবের যৌথ উদ্যোগে ঢাকায় যে গণমাধ্যম সম্মেলনটি হয়ে গেল, সেই সম্মেলন থেকে আসলে আমরা কি বার্তা পেলাম? ঢাকার সাংবাদিকদের জন্য কিংবা সারা দেশের সাংবাদিকদের জন্য এই সম্মেলন কি বিশেষ কোনো আশা জাগানিয়া বার্তা দিয়েছে, কিংবা সরকারের জন্য কি তারা কোনো ধরনের বার্তা দিয়েছে যে আমরা আসলে গণমাধ্যম কর্মীরা এইভাবে কাজ করতে চাই, আমরা সমস্যায় আছি, আমাদের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সমস্যা হচ্ছে, সরকারের হস্তক্ষেপ চাই, সরকারের সহযোগিতা চাই, এমন কোনো ঘোষণা কি তারা দিয়েছে? অনেকে আমাকে এই প্রশ্নটি করেছেন, অনেকে এই প্রশ্ন করেছেন যে এই যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, সারা বাংলাদেশ থেকে সাংবাদিক প্রতিনিধিরা এসেছেন, প্রেস ক্লাব প্রতিনিধিরা এসেছেন, ইউনিয়ন প্রতিনিধিরা এসেছেন, ঢাকার সম্পাদকরা, ঢাকার বাইরের সম্পাদকরা সবাই এসে একটি সম্মেলনে সমবেত হয়েছেন, একসাথে গণমাধ্যমের সংবাদপত্রের পরিবেশ, পরিস্থিতি, নিরাপত্তা সব কিছু নিয়ে কথাবার্তা বলছেন। সেইখানে গত যে আঠারো মাস ধরে, গত বছরের জুলাই আর আন্দোলন, আগস্টে সরকার পরিবর্তনের পর থেকে বাংলাদেশের গণমাধ্যমের উপর দিয়ে যে অত্যাচারের স্টিম রিলার রোলার বয়ে চলেছে, সেই নিয়ে কোনো কথাবার্তা হয়েছে কিনা, কিংবা যেসব সাংবাদিকরা জেলখানায় আটক আছেন, যাদেরকে তাদের আইনি অধিকার প্রয়োগেরও সুযোগ দেওয়া হচ্ছে না, মানে লিগালি তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ তোলা হয়নি, লিগালি ফাইট করার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, সেই সব বিষয় নিয়ে কোনো কথা হয়েছে কিনা। আমি অবশ্য পত্রিকার খবরগুলোতে এগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেছিলাম, আমি কোনো কিছু পাইনি। দর্শক, আপনাদের কারোর চোখে যদি এই ধরনের কোনো খবর পড়ে থাকে বা কোনো কিছু জানা থাকে, আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, এই যে সম্মেলনটি অনুষ্ঠিত হয়ে গেল সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই। বলেছি যে এই আলোচনাটির আয়োজন করেছে নোয়াব, news papers owners association of Bangladesh, বাংলাদেশের যে সংবাদপত্রগুলো আছে তাদের মালিকদের সংগঠন এটি, এবং আরেকটি হচ্ছে সম্পাদকদের সংগঠন। সো দুটি সংগঠনই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যদি সাধারণভাবে রিপোর্টার, মাঠের সাংবাদিক বা সবাইকে বিবেচনায় আনি, তাহলে এই দুটি সংগঠন হচ্ছে সাংবাদিকদের অভিভাবক, বাবা মা, সেই অর্গানাইজেশন হচ্ছে তারা। তারা এই সম্মেলনটি ডেকেছিল এবং এই সম্মেলনটির কথা আমরা জেনেছিলাম ঢাকায় প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলার পরপরই যে একটি সেমিনারের মতো হয়েছিল, সেখানে নোয়াবের প্রেসিডেন্ট এ কে আজাদ তিনি ঘোষণা দিয়েছিলেন যে এই ধরনের সারা দেশের সাংবাদিকদেরকে নিয়ে এই ধরনের একটি সম্মেলনের আয়োজন তারা করবেন এবং সেটি আসলে শনিবার ঢাকায় হয়ে গেল। বিষয়টি নিয়ে আলোচনায় যাবার আগে শুরুতেই আমি মনে হয় যে এই আয়োজকরা যে একটি আমন্ত্রণপত্র বিলি করেছেন, মানে সাংবাদিকদের যাদেরকে এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন, সেই সম্মেলনের যেই আমন্ত্রণপত্র, সেই আমন্ত্রণপত্রটি একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। সেখানে তিনটি ভাগ আছে। প্রথম একটি ভাগে দেশের সামগ্রিক পরিস্থিতির একটা বিবরণ আছে এবং তার পরের ভাগটিতে যে তারা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন এই সম্মেলনে, কেন এই সব সাংবাদিকদের এখানে এসে যোগ দেওয়া উচিত, এবং তৃতীয় ভাগে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি যদি একটু তাদের সেই চিঠিটা থেকে পড়ে শোনাই আপনাদেরকে। আপনারা অবগত যে সাম্প্রতিক সময়ে গণতান্ত্রিক মূল্যবোধ বাংলাদেশের বাংলাদেশ ধারাবাহিকভাবে সংগঠিত সহিংসতায় মব ভায়োলেন্স আক্রান্ত। খেয়াল করবেন যে কঠিন কিছু শব্দ কিন্তু ব্যবহার করা হয়েছে। সাম্প্রতিক সময়ে গণতান্ত্রিক মূল্যবোধ ও বাংলাদেশ দুটি জিনিসই মব ভায়োলেন্সে আক্রান্ত। মত প্রকাশ ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর ধারাবাহিকভাবে সংগঠিত এই হামলা নজিরবিহীন। এসব ঘটনার প্রতিবাদ এবং স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান জানাতে, খেয়াল করবেন যে উদ্দেশ্যটা হচ্ছে কি, স্বাধীন, মানে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তার প্রতিবাদ জানানো, স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে একটা ইউনাইটেড স্ট্যান্ড নেওয়ার জন্য সম্পাদক পরিষদ ও news papers owners association নোয়াব যৌথভাবে এই গণমাধ্যম কর্মী সম্মেলনের আয়োজন করেছে। এবং তারপরের প্যারাতে তারা বলছেন যে গণমাধ্যমের গণতান্ত্রিক পরিবেশ ও স্বাধীনতা রক্ষা, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং গণমাধ্যম কর্মীদের পেশাগত মর্যাদা অধিকার সমুন্নত রাখার লক্ষ্যে এই সম্মেলনে আপনার উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার জন্য একসঙ্গে দাঁড়ানোর এই আয়োজন সফল করতে আপনার সক্রিয় অংশগ্রহণ কামনা করি। দর্শক, আমি শুরুতে যে কথাগুলি বলেছিলাম যে মানুষ যে বিষয়গুলো জানতে চেয়েছে, সেই যে মানুষের একটা প্রত্যাশা, এক্সপেকটেশন তৈরি হয়েছিল যে এমন একটি সম্মেলন হতে যাচ্ছে তার খবর পড়ে, সেই এক্সপেকটেশনটা কিন্তু তাদের এই যে চিঠি, সেই চিঠির সঙ্গে একেবারেই সঙ্গতিপূর্ণ। কারণ তারা বলছেন যে তারা এই যে সারা দেশে গণতান্ত্রিক মূল্যবোধ এবং বাংলাদেশ যে মব ভায়োলেন্সের সহিংসতায় তারা যে আক্রান্ত, এই যে নজিরবিহীন ঘটনা চলছে তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাতে চায় এবং স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে একটা ইউনাইটেড স্ট্যান্ড নিতে চায়। এবং সেই কারণেই সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করা, স্বাধীনতা রক্ষা এবং গণমাধ্যম কর্মীদের পেশাগত মর্যাদা অধিকার সমুন্নত রাখা, সেই কারণে সবার এখানে আসা উচিত। আমি একটু খেয়াল রাখছিলাম যে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন সম্পাদকদের, বিশেষ করে বড় বড় সম্পাদকদের যারা সব সময় মানবাধিকার নিয়ে কথা বলেন, মানুষের অধিকার নিয়ে কথা বলেন, পত্রিকার বাইরেও যারা বক্তৃতা, সভা, সমাবেশ, সেমিনারে যারা বক্তৃতা করেন, তাদের যেসব বক্তৃতাগুলো পত্রিকায় ছাপা হচ্ছিল আমি সেগুলো একটু একটু করে পড়ছিলাম। এবং সেখানে তারপরে সম্মেলনটি শেষ হওয়ার পরে আমার একটা এক্সপেকটেশন ছিল যে নিশ্চয়ই এই ধরনের একটি সম্মেলন থেকে সাধারণত একটা যৌথ ঘোষণা প্রকাশ করা হয় কিংবা সাংবাদিকদের উদ্দেশ্যে এক ধরনের একটা বার্তা দেওয়া হয় কিংবা সরকারের উদ্দেশ্যে একটা বার্তা দেওয়া হয়, সেই জিনিসটি আমি খুঁজে পাইনি। তবে সম্মেলন যখন শুরু হয়েছে ঠিক সেই সময় ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, যিনি এর আগে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, সাধারণ সম্পাদক, সভাপতি, বিভিন্ন পদে একাধিকবার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন ফরিদা ইয়াসমিন। তিনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুক একটা পোস্ট দিয়ে তিনি কতগুলো প্রশ্ন তুলেছিলেন। তিনি সারা গত প্রায় এই এক বছরের বেশি সময়ের যে ঢাকার গণমাধ্যমের যে অবস্থা, সে অবস্থাটা তুলে ধরে একটা প্রত্যাশা ব্যক্ত করেছিলেন যে এই সম্মেলনে এই বিষয়গুলো নিয়ে কোনো আলাপ আলোচনা হবে কিনা। সেখানে তিনি তুলে ধরে তুলে ধরেছিলেন যে যে সাংবাদিকরা গ্রেফতার হয়ে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, কিন্তু হত্যা মামলায়, পাইকারি হত্যা মামলায় তাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, এমনকি তারা তাদের আইনি লড়াইও তারা করতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে এই সম্মেলনে আলাপ হবে কিনা ফরিদা ইয়াসমিন প্রশ্ন তুলেছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে এই যে শত শত সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা হত্যা মামলা দিয়ে রাখা হয়েছে, তাদের তারা কোথাও যেতে পারছে না, তাদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে, সেগুলোর ব্যাপারে এই সম্মেলনে কোনো আলাপ আলোচনা হবে কিনা। তিনি প্রশ্ন তুলেছিলেন যে এই যে শত শত সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, প্রেস ক্লাব দখল হয়ে গিয়েছে, প্রেস ক্লাব একটা নির্বাচিত কমিটি ছিল, তারপরে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে, রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে আরেক গ্রুপ এসে বললো যে এদের সবার সদস্যপদ বাতিল, প্রেস ক্লাবের আমরা নেতা, আমি প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি, তারা এটাকে একেবারে দখল করে নিয়ে গেলেন, মানে জমি দখলের মতো, চর দখলের মতো। বিভিন্ন পত্রিকা, টেলিভিশন দখল হয়ে গেছে, বিভিন্ন সম্পাদক বদল হয়ে গেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলোতে বিভিন্ন রাজনৈতিক দল কিংবা বিভিন্ন যার যেভাবে শক্তি আছে সেইভাবে সেখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ব্যাপারে এই সম্মেলনে কোনো আলাপ আলোচনা হবে কিনা, এই প্রশ্নটা ফরিদা ইয়াসমিন তুলেছিলেন ফেসবুকে। আমি সে বিষয়ে আলোচনা যাবার আগে আহ নোয়াবের প্রেসিডেন্ট নুরুল কবির নুরুল কবির সাহেবের একটি বক্তব্য, সেটি অবশ্য এই সম্মেলনে না, এই সম্মেলনে তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ আজকে প্রথম আলো আক্রান্ত হয়েছে, ডেইলি স্টার আক্রান্ত হয়েছে, কালকে আপনি আক্রান্ত হবেন, ফলে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে এই আক্রমণ চলতেই থাকবে। That's true, সেটি খুবই একটা গুড স্পিরিটের কথা। তার আগে B N P chairperson, B N P chairman Tarique রহমানের সঙ্গে সাংবাদিকদের যে একটা মতবিনিময় অনুষ্ঠান হয়েছিল কয়েকদিন আগে, সেখানে তিনি জনাব তারেক রহমানের উদ্দেশ্যে একটি আহ্বান জানিয়েছিলেন। আমি সেই অংশটুকু থেকে যদি আপনাদেরকে একটু শেয়ার করি, নুরুল কবির সেই সম্মেলনে বলেছিলেন তারেক রহমানকে উদ্দেশ্য করে, এই সময়ে যারা জেলের মধ্যে আছেন ভিন্ন মতের জন্য, খেয়াল করবেন, তাদের যে আইনসঙ্গত অধিকার আছে, অভিযুক্ত হিসেবেই যে আইনসঙ্গত অধিকার আছে সেগুলো নিশ্চিত করবার জন্য সংবাদপত্রের পক্ষ থেকে, আমাদের এডিটর্স কাউন্সিলের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় সরকারকে বলেছি, সরকার বলেছে তারা সেটা দেখবেন, কিন্তু তাদের আইনগত অধিকারগুলো নিশ্চিত করার কথা দিয়েও তারা রাখেননি। অর্থাৎ নুরুল কবির বলছেন সম্পাদক পরিষদের তিনি প্রধান, তিনি বলছেন যে এই ভিন্ন মতের কারণে যেসব সাংবাদিকরা গ্রেফতার হয়ে আছেন কারাগারে, তারা তাদের যে আইনসঙ্গত অধিকার, অভিযুক্ত হিসাবে যে আইনসঙ্গত অধিকার আছে সেগুলো তারা পাচ্ছেন। এবং তিনি তার সংগঠন থেকে, এডিটার্স কাউন্সিল থেকে দেন দরবার করেছেন, সরকার কিছু একটা করবে বলেছেন কিন্তু করেনি। এবং এই কারণে তিনি তারেক রহমানের কাছে অ্যাপিল করেছেন। তারেক রহমান এই মুহূর্তে তাকে বিবেচনা করা হচ্ছে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে। অনেক ধারণা করা হচ্ছে যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, ফলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। সেরকম একটি বিষয় আমি ধারণা করি, আমি সেরকম একটি বিষয় মাথায় রেখেই হয়তো নুরুল কবির এই আহ্বানটি করেছিলেন তারেক রহমানের কাছে। আমি আপনাকে এই জন্য শুভেচ্ছা জানাবার চেষ্টা করব যে আপনার যতটুকু প্রভাব এই মুহূর্তে আছে, অর্থাৎ বিএনপি চেয়ারম্যান হিসাবে, প্রধান একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ প্রধান নেতা হিসাবে আপনার যে প্রভাব, এই কথাগুলো আমি যোগ করলাম আর কি। তিনি এভাবে বলছেন যে আপনার যতটুকু প্রভাব এই মুহূর্তে আছে, সেই প্রভাব খাটিয়ে যদি বিগত সরকারের আমলের যে অন্যায়গুলো হয়েছে সে অন্যায়ের রিপিটেশন যদি আমরা বন্ধ করতে না বন্ধ করতে না পারি, তাহলে রাষ্ট্রের তরফ থেকে সংবাদপত্র এবং মিডিয়া কর্মীদের প্রতি ন্যায়সঙ্গত আচরণের উদাহরণ আমরা তৈরি করতে পারবো না। অর্থাৎ এই যে তাদেরকে যে গ্রেফতার করে রাখা হয়েছে, তাদেরকে যে তাদের আইনসঙ্গত অধিকার ভোগ করার সুযোগ দেওয়া হচ্ছে না, সেই জায়গাটায় তারেক রহমানের এই মুহূর্তে তার যে ক্ষমতা আছে, তার যে প্রভাব আছে, সেটি কাজে লাগিয়ে কিছু একটা করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন। আমি খেয়াল করেছিলাম, আমি খোঁজ করার চেষ্টা করেছিলাম যে তারেক রহমান এই প্রেক্ষিতে কোনো কিছু বলেছেন কিনা, আমি পাইনি। কিংবা বিএনপি এই যে সাংবাদিকদের বিরুদ্ধে, শত শত সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা পাইকারি হারে হত্যা মামলা দিয়ে রাখা হয়েছে, কিংবা অনেক মিডিয়া প্রতিষ্ঠান দখল হয়ে গেছে, নিদেন পক্ষে এই যে সাংবাদিকরা যাদেরকে জেলে আটকে রাখা হয়েছে, মুজাম্মেল বাবু, ফারজানা রূপা, শ্যামল দত্ত, শাকিল আহমেদ, সম্প্রতি সেখানে আনিস আলমগীর, তাদের যে আইনসঙ্গত অভিযুক্ত হিসাবে যে আইনসঙ্গত অধিকার যেটি নুরুল কবির বলছেন, সেইটি যাতে নিশ্চিত হয় সে ব্যাপারে তারেক রহমান কিংবা বিএনপি কোনো বক্তব্য দিবে কিনা, কোনো তৎপরতা চালাবে কিনা, আহ নুরুল কবিরের সে আহ্বান আমার মনে হয় না তারা শুনেছেন। কিন্তু এই গণমাধ্যম সম্মেলনটা যখন অনুষ্ঠিত হচ্ছে তখন আমার আবার আরেকটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে নুরুল কবির যেহেতু তারেক রহমানের বৈঠকে এই কথাগুলো বলেছিলেন, তিনি নিশ্চয়ই এই সম্মেলনেও এই এই বক্তব্যগুলোকে তুলে আনবেন এবং এই সম্মেলন থেকে অন্তত এই বিষয়ে একটা যৌথ ঘোষণার মতো কিছু একটা আসবে। কিংবা এই যে সামগ্রিক গত এক বছরে মিডিয়াতে যেই অত্যাচারগুলো হয়েছে, যে অবিচারগুলো হয়েছে, সেগুলো নিয়ে এই সম্মেলন থেকে একটি যৌথ ঘোষণা আসবে কিংবা কোনো ধরনের একটা বক্তব্য আসবে। আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি।
কামাল আহমেদ, যিনি যে সংস্কার গণমাধ্যম সংক্রান্ত সংস্কার কমিশনের যিনি দায়িত্বে ছিলেন, তিনি এই গ্রেফতার নিয়ে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে গ্রেফতার কোনো সমস্যা নয়, মানে সাংবাদিকদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে, গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেটা ডিল করার অন্য পথ আছে। তিনি গ্রেফতারের বিরোধিতা করেছেন। আমি কামাল আহমেদকে ধন্যবাদ দিই যে অ্যাটলিস্ট তিনি এই অ্যারেস্ট হওয়া সাংবাদ অ্যারেস্টের ব্যাপারটা নিয়ে কথা বলেছেন। কিন্তু আমি আসলে এক্সপেক্ট করেছিলাম যে সাংগঠনিকভাবেই এই বিষয়গুলো সবার সামনে চলে আসবে। যাই হোক, এখনও সময় আছে। আমি দেখলাম যে ঢাকা ট্রিবিউন এই সম্মেলনটিকে নিয়ে একটা যে রিপোর্ট করেছে, সেখানে জেনারেল সেক্রেটারি দেওয়ান হানিফ তার একটা বক্তব্য ছাপা হয়েছে। তিনি বলেছেন যে তারা একটা প্রকাশনার মতো করবেন। সে প্রকাশনাটি আসলে হবে যে সাংবাদিকদের নীতিমালা, সাংবাদিকরা কি করবে কি করবে না সেই সংক্রান্ত। সেটা একটা গুড মুভ আমি মনে করি, খুবই ভালো এবং প্রয়োজনীয় মুভ। কিন্তু এই যে দুরবস্থা একটা তৈরি হয়েছে, এই যে অত্যাচার নিপীড়ন হয়েছে, সেটি নিয়ে কি এই দুটি সংগঠন সারা দেশের সাংবাদিকদের ডেকে এনে সমাবেশ করে সম্মেলন করে সেখান থেকে কোনো বক্তব্য দিতে পারতো না, বা পার এরপরও কি পারবে না, বা কোনো মুভ নেবে না? এই প্রশ্নগুলো বা এই আকাঙ্ক্ষাগুলো আমার মনে তৈরি হয়েছে। আমি শেষ করব ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের একটি বক্তব্য দিয়ে। এই সম্মেলনে তিনি সরকারের উদ্দেশ্যে বলেছেন, সরকার আপনি মনে রাখবেন, আপনাকে কেউ সত্য কথা বলবে না, আপনার দলীয় লোকেরা বলবে না ভয়ে, এবং আপনার সরকারের ব্যুরোক্রেসি বলবে না, আপনার সরকারের ইন্টেলিজেন্স কমিউনিটি বলবে না। তারা সবসময় আপনাকে প্রশংসার মধ্যে, প্রশংসার জগতে আবদ্ধ রাখবে। স্বাধীন সাংবাদিকতা হচ্ছে একমাত্র প্রতিষ্ঠান আপনাকে সত্য কথা বলে। খুবই চমৎকার কথা, শুনতে খুবই ভালো লাগে। কিন্তু গত এক বছর এই সংবাদপত্র, এই মিডিয়া, এই সম্পাদকগণ কিন্তু এক বছর ধরে গণমাধ্যমের উপর, সাংবাদিকদের উপর যেই নিপীড়ন নির্যাতন চলেছে সেগুলো নিয়ে কিন্তু তারা কথা বলেননি। আজকে দেশের প্রধান গুরুত্বপূর্ণ বড় দুটি প্রতিষ্ঠান আক্রান্ত হবার পর সবাই মিলে মালিক পক্ষ এবং সম্পাদকদের সংগঠন, তারা এই যে একটি ঐক্যবদ্ধ হওয়ার একটা আকাঙ্ক্ষা তারা তাদের মধ্যে তৈরি হয়েছে কিংবা উদ্যোগ নিয়েছেন, যেটা একটু গুড মুভ। কিন্তু আরও আগে থেকে যদি সবাই মিলে অ্যাটলিস্ট মব ভায়োলেন্সের বিরুদ্ধে যদি গণমাধ্যমগুলো এই যে যে সত্য কথা বলার কথা মাহফুজ আনাম বলেছেন, সেই সত্য কথাগুলো যদি তারা বলতে শুরু করতেন, তারা বলতেন, তাহলে হয়তো এই এক বছরে দেশের পরিস্থিতি এতটা খারাপ হতো না। গণমাধ্যমের উপর, মানে আজকে প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলা করার সাহসও তারা পেত না। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে অপপ্রচার তো আর অনেক দিন থেকে চলছে। ফলে আরও আগে থেকেই মিডিয়া সোচ্চার হলে, তারা এইসব মব ভায়োলেন্সের বিরুদ্ধে জনমত গঠনের উদ্যোগ নিলে তাহলে হয়তো এগুলো এড়ানো যেত।
কিন্তু আমরা মনে করি এখনও সময় আছে, মিডিয়া সম্মিলিতভাবে এই সম্মেলন থেকে যে ঐক্যের কথা বলা হয়েছে, যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, সেই ঐক্যের মধ্যে থেকে, সেই ঐক্যকে ঘিরে এই যে মানে গত এক বছরে যেসব অপরাধমূলক গণমাধ্যমের উপর যে অপরাধমূলক তৎপরতা চালানো হয়েছে, পাশাপাশি এই যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং যাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে তাদেরকে জামিন দিয়ে, কারণ তাদের বিরুদ্ধে যেহেতু সুনির্দিষ্ট কোনো মামলা নেই, অভিযোগ নেই, ফলে তাদেরকে জামিন দেওয়া যেতে পারে। জামিন দিয়ে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে সে অভিযোগ আইনগতভাবে লড়াই করার, মোকাবেলা করার সুযোগ দিয়ে যাতে সরকার যাতে সুযোগ দেয়, সেই ব্যাপারে এই নেতৃবৃন্দ তাদের প্ল্যাটফর্ম থেকে কথা বলবেন, এই আশা আমি ব্যক্ত করছি এবং এই আহ্বানও আমি জানাচ্ছি।